টোয়েন্টি ফোর সেভেন নিউজ বেঙ্গল আপনারা দেখছেন এগারোই মে এই মুহূর্তে আমি রয়েছি ইচ্ছাপুরের শ্রী শ্রী পরমেশ্বরী কালী মাতার মন্দিরের সামনে যেখানে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে এখানে অনুষ্ঠিত হচ্ছে এই পরমেশ্বরী মাতার বাৎসরিক পুজো সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি ইছাপুর বিধানপল্লী দোতালার সন্নিকটে সেবায়িত শান্তনু ও তার পরিবার বর্গের উদ্যোগে অনুষ্ঠিত হলো অক্ষয় তো পূর্ণ লগ্নে শ্রী শ্রী পরমেশ্বরী বাতসরী কালী পুজো দশই মে অধিবাস কীর্তনের মধ্য দিয়ে সূচনা হয় এই পুজোর এরপর মাতৃ সাধনায় কুমারী পুজো হোম রামলীলা ইত্যাদি হয় ও এর সাথে হয় প্রসাদ বিতরণ ও বাউল গানে জি বাংলা সারেগামা খ্যাত সখা দাসের বাউল গানও এই দিন পুজোয় মন্দির প্রাঙ্গনে বহু ভক্তের সমাগম হয় অ্যাকচুয়ালি পরমেশ্বরী পরমেশ্বরী মায়ের নাম বিভিন্ন নাম হয় কোনো ব্যক্তি বিশেষের তার একটা নাম থাকে এক্স জেড পরমেশ্বরী মায়ের একটা নাম অ্যাকচুয়ালি যিনি দক্ষিণাখালী ঠিক আছে পরমেশ্বরী মায়ের নাম তো পূর্ব শাস্ত্র অন্তে শাস্ত্রে যদি আমরা ভালো করে ঘাঁটি বা আমাদের হিন্দু শাস্ত্র যদি আমরা একটু ভালো করে অধ্যয়ন করি মাইথোলজিটা নিয়ে পড়াশোনা করি তাতে বিস্তারিত দেখা যাবে মাকে বারবার শ্রী পরমেশ্বরী বলে বলছেন বলছে তোমার পিতি সাধন অর্থাৎ পরমেশ্বরী বলে সকল তিনি বারবার তাকে ডাকছেন অর্থাৎ মানুষ তাকে সেই নামেই ডাকে যে নামটা তাকে সব থেকে প্রীতকর হ্যাঁ তো শাস্ত্রে বারবার তিনি বলছেন তুমি পরমেশ্বরী তুমি অর্থাৎ তুমি ঈশ্বরেরও ঈশ্বরী মানে যদি সুপার গড পাওয়ার তিনি তুমি বলছো একেই কেবল আম দ্বিতীয় আয়াদ আস্তে অর্থাৎ এই জগতে তুমি এই জগৎ যে যাই করছে তোমার শক্তিতেই শক্তিমান ধরুন সিম্পল আমি দর্শকদের জন্য সবাই থার্মাল প্লান্ট সেখানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেই বিদ্যুৎ ওয়ার থ্রু আমাদের বাড়িতে আসছে টিভি লাইট ফ্যান পাখা সব কিছু চলছে তার মানে তো সুপার গডের পাওয়ার তার এসি নয় বা ফ্যানটা নয় সে সুপার গড হচ্ছে সেই থার্মাল প্ল্যান্ট যেখান থেকে পাওয়ার সাপ্লাই হচ্ছে মা হচ্ছে সেই বৃক্ষস্বরূপ যে বৃক্ষের সমস্ত দেবতা যক্ষ যক্ষরক্ষ তারা সবাই অতিষ্ঠান সেখানে বিষদ সর্ব বাস করছেন পাখিও বাস করছেন প্রতিকেশেও জানাচ্ছেন সবাই জানাচ্ছেন তো মা হচ্ছেন সেই গোড়া সুপার গড পাওয়ার তিনি পরমেশ্ব অর্থাৎ ঈশ্বরীর ভগবান শ্রীকৃষ্ণ গীতা অর্জুনকে বলছে হে অর্জুন আমি জগতে এসে যত মায়া প্রসারিত করলাম সবই আদ্য শক্তি মহামায় আর কি ভাই তুমি যদি যুদ্ধ জয় করতে তার মানে তিনি বারবার বলে দিচ্ছেন যে আমি সুপার গড নয় আমার একটা ক্ষমতা একটা সময় অবধি সীমিত তাহলে আমার উপরে কোনো সুপার গডের পাওয়ার আছে যার যাকে আমাকে আশ্রয় করতে এবং আশ্রয় করেই জগৎকে পরিচালনা করতে তিনি হচ্ছেন সেই সুখার তাতে সর্বশাস্ত্রে গিয়ে সার একটাই বলবে যে কালিকং জগত তার মানে তার থেকেই তিনি সমস্ত জগতের উৎপত্তি তিনি প্রকৃতি স্বরূপা তাই তিনি নির্বস্ত মায়েরা যখন প্রসব করেন তখন তারা নির্বস্ত থাকে প্রকৃতি হচ্ছে নির্বস্ত তার মানে তাকে আবরণ করার কিছু নেই কেন তার সৃষ্টি অনবরত এবং তার এলোলাই তো চেল বন্ধনমুক্ত তিনি কোনো বন্ধ তিনি একমাত্র ভক্তের ভক্তির বন্ধনে আবদ্ধ হয় আর কোনো বন্ধ তাকে টাকা দিয়ে পয়সা দিয়ে সোনা দিয়ে মালা দিয়ে ফুল দিয়ে তার কিছু আসা যায় না এটা আমরা ভক্তের ভক্তি তাকে নিবেদন করছি অফার টু গড ফ্রি এটা আমরা সোজা কথা বলি তাকে একমাত্র সমর্পণ তার কাছে সবাই ল্যাংটা তিনি সবার ভিতরটা দেখতে পারেন তো আপনি মাকে ফুল দিলেন দামি মালা দিলেন সোনার টিপ দিলেন সোনার লকেট দিলেন তাতে তার কিচ্ছু আসে না তিনি যদি চান তো মানে আপনার ভক্তিটাই দিয়ে বল তিনি গ্রহণ করেন এর বাইরে আর কিছু না বার্ষিক পুজোতে আমাদের পূর্ব দিবসে মায়ের অধিবাস কীর্তন ছিল সেখানে বিভিন্ন চব্বিশ ঘন্টা জি বাংলার বিভিন্ন শিল্পীরা কালকে মায়ের নাম গান শুনিয়ে গেছেন এখন আমার পূর্ব দিবসে সকালে আমাদের মায়ের পূজা হলো চণ্ডী হলো কুমারী পূজা কেন কুমারীকে আমরা সাক্ষাৎ চিন্ময় রূপে মাতৃগানের পূজা করি কেন শাস্ত্রে বলছেন কুমারীকে ভোজন তি ত্রিজগৎ মানে আপনি তো সারা বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডের লোককে খাওয়াতে পারবেন না দেবতা যক্ষ কুমারীকে ভোজন করালেন মানে আপনি তিজগতের ভোজনের সমফল লাভ করছেন তো সেক্ষেত্রে কুমারী পূজা হলো এবং অক্ষয় স্বর্গবাস যে করলো তার এবং যারা সেই কুমারী পূজার দর্শন করলেন তাদের অক্ষয় স্বর্গবাস আমাদের ওই মাইকটা দেব অক্ষয় স্বর্গবাস তো সেই সব কুমারী পূজা হলো এখন আমাদের একটু মায়ের বিশ্রাম হবে বিকাল তিন ঘটি থেকে আমাদের আশলীলা হবে এবং সন্ধ্যে আট ঘটি থেকে আমাদের বাউল সঙ্গীত পরিবেশন হবে সারেগা পা খ্যাত শিল্পী সকালাস বাউল হিসেবে আমাদের পরিচিত তাছাড়া আমাদের অন্যান্য শিল্পীবৃন্দরাও আছেন ভোগ বিতরণ সন্ধ্যে ছটার থেকে ভোগ বিতরণের ব্যবস্থা আছে হাতে হাতে ভোগ বিতরণ হবে সবাই ভোগ বিতরণ প্রসাদ পাবেন আমাদের পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা আছে ধান সংকুলন আছে কিন্তু ধীরে ধীরে আসবেন সবাই প্রসাদ টোয়েন্টি ফোর নিউজ বেঙ্গালোর সঙ্গে তখন সাথে তখন দেখতে তখন সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে